বাংলাদেশের মানুষের, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ইন্দিরা গান্ধীর সাথে ভারতে তখন বামপন্থীদের, আমাদের পাড়ায় পাড়ায় আমাদের কমরেডরা খুন হচ্ছে ইন্দিরা গান্ধীর বাহিনীর হাতে। সেই অবস্থাতে দাঁড়িয়েও বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রশ্নে আমরা ইন্দিরা গান্ধীকে সমর্থন করেছিলাম আমাদের কমরেডদের লাশের ওপর দাঁড়িয়ে। বাংলার বামপন্থীরা, ভারতের বামপন্থীরা চিরকাল বাংলাদেশের মুক্তিকামী মানুষের পক্ষে, বাংলাদেশের গণতান্ত্রিক মানুষের পক্ষে। এবং বাংলাদেশে আজ যেটা হচ্ছে সেটা অত্যন্ত খারাপ ঘটনা ঘটছে, সভ্যতার পশ্চাৎপদতা, এটা সভ্যতা পেছন দিকে যাচ্ছে। কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই যে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে গোটা বিজেপি লাফিয়ে যাচ্ছে যে বামপন্থীরা কি বলবে এই ব্যাপারে, বামপন্থীরা কি বলবে, আর এই ব্যাপারে ভারত সরকার কি বলছে? একটা প্রতিবেশী দেশে এরকম ঘটনা ঘটে যাচ্ছে, যে দেশের মুক্তিযুদ্ধে ভারত সরকার ছিল বলে সেই দেশটা স্বাধীন হয়েছিল, যে দেশে বারবার করে ভারতের বন্ধু ভূমিকা পালন করেছেন বলে শেখ হাসিনাকে তার দেশের মধ্যে অনেক সময় শেখ হাসিনার অগণতান্ত্রিক কাজকর্মের সমালোচনা বাংলাদেশেও হয়েছে, বিভিন্ন দেশে হয়েছে, আমরাও করেছি, ভোট করতে দেননি ওখানে, সে সমালোচনাগুলো আছেই। কিন্তু শেখ হাসিনা ভারতের পক্ষে বিভিন্ন সময় ভারতের বন্ধু হিসেবে নিজেকে দেখিয়েছেন বলে ওখানে যে তার উপর যে মৌলবাদীদের আক্রমণ হচ্ছে, আজকে হামলা হচ্ছে, ওখানকার সংখ্যালঘু হিন্দু মানুষের ওপর যে হামলা হচ্ছে, এই নিয়ে ভারত সরকারের স্ট্যান্ডটা কি? আজকে অগাস্ট মাস থেকে শুরু করে আজকে নভেম্বর মাস শেষ হয়ে গেল, 30শে নভেম্বর, আজকে পর্যন্ত বাংলাদেশে যে সরকার এসছে তাকে কি ভারত সরকার, মোদী সরকার আইডেন্টিফাই করছে, রেকগনাইজ করছে কি করছে না? ভারতের একজন ডাক্তারকে দেখলাম বাংলার বলছেন আমি বাংলাদেশের নাগরিকদের চিকিৎসা করব না, একটি প্রাইভেট হাসপাতাল বলছে আমরা বাংলাদেশের নাগরিকদের চিকিৎসা করব না। কিন্তু বাংলাদেশের নাগরিকদেরকে ভিসা দেওয়ার ক্ষেত্রে, মেডিকেল ভিসা দেওয়ার ক্ষেত্রে ভারতের সরকারের অবস্থানটা কি? ভারতের সরকার মুখ খুলছে কিছু তাই নিয়ে? ও এমন ভাব দেখাচ্ছে শুভেন্দু অধিকারী যেন সিপিএম দেশ চালাচ্ছে। আরে ভাই, তোর সরকারকে তুই জিজ্ঞেস কর তোর সরকারের অবস্থানটা কি, বাংলাদেশের সরকারের সাথে কথা বলুক। ওখানে এই ধরনের দমন পীড়ন কেন হচ্ছে? কেননা বাংলাদেশে কোনো এরকম ঘটনা ঘটলে তার প্রভাব সবচেয়ে বেশি যে রাজ্যের উপর এসে পড়ে তা হচ্ছে পশ্চিমবাংলা, তারপরে আসাম আছে, ত্রিপুরা আছে, সেগুলো বিজেপি শাসিত রাজ্য, সেখানে তার একটা প্রভাব এসে পড়ে। এবং খালি প্রভাব আসার প্রশ্ন না, এই ধরনের ঘটনা ঘটাটা যে কোনো দেশেই এটা অপরাধ। কিন্তু ওরা আজকে যে রাজনীতি করছে, যে ভারতে এখানে বামপন্থীরা মুখ খুলুক, বামপন্থীরা মুখ খুলুক, ভারত সরকারটাকে মুখ খুলুক, বিজেপির প্রধানমন্ত্রী মুখ খুলুক, ওদের নাকি বিরাট বিরাট বড় বড় বীর আছে, জয়শঙ্কর বলে ওদের কে একজন ওদের বিদেশমন্ত্রী রয়েছেন, অজিত দোভাল বলে নাকি ওদের কে এক ছিল, সে নাকি অন্যান্য দেশে গিয়ে বিভিন্ন দেশের শত্রুদেরকে শেষ করে দিতে পারতো। বিজেপির লোকেরা ফেসবুকে লেখে, কানাডা থেকে শুরু করে আমেরিকা পর্যন্ত ভারতের শত্রুদেরকে নাকি অজিত দোভাল লুকিয়ে লুকিয়ে গিয়ে মেরে চলে আসতে পারে, এরকম সব বড় বড় হনু আছে ওদের। তো তাদের ভূমিকাটা কি? তাদের বক্তব্যটা কি? তারা মুখটা খুলুক। নাকি বিজেপির সরকার কোনো অবস্থান নিচ্ছে না? ওদের এই নীরবতাকে আড়াল করার জন্যই শুভেন্দু অধিকারী এখানে বেশি লাফাচ্ছে, যাতে ওর নাশন কদম দেখে মোদি অমিত শাহর দিকে আমাদের নজর না যায়।